এত দেরি কে গো মাই? খালা কান্দেন না বেটি, কান্দেন না। হায়াত মউত রেজিক আল্লাহ রাত। কেডা জানতো যে খালু ঢাকা ভাষণ শুনবার যায় পাক বাহিনীর হাতে মইরা যাবো গা। গাইবি জানাজা পড়লাম, মিলাদ শরীফ পড়লাম, আর কি করবো? আল্লাহর কাছে সবর দেন বেটি। কয়দিন ধরে খালি স্বপ্নে দেখতাছি খালু আমারে কইতাছে, বেটা আমার জমি জমা গুলা দেখো, সম্ভব হইলে নিজের নামে লিখে নিও। আমার তো বেটি আবার অন্যের জমি জমার প্রতি লোভ নাই, ছোট লোকের জাত তো আর রাম রাম না। ওরে খালু রে কইলাম, খালু এটা আমারে কি কোন, এটা কি সাফাই দিতাছেন, এত জমি জমা আমি লিখে নিয়ে কি করবো? ঠিক আছে খালারে কইর, খালা দলিল টলিল বাইর করে রাখবো নি, নায়েব সাহেবের দেখায় কিছু আমার নামেও লিখে নেই র, আর কিছু বেচে সাফাইতে র, নইলে খালা এলকা কি বেশ সামাল দিব। তবে খালা একটা কথা কই, কান্দেন না খালু, মেলা জমি জমা রাইখে থুয়ে গেছে, আপনি দলিল পর্সাগুলো বাইর করে রেডি কইরেন, আমি এক সপ্তাহ পরে আইতাছি, জমি ইলা সব বেচে দেই, জমি বেচে কাছাই দেই, কিছু সম্ভব হলে আমার নামেও লিখে দেন, পরে আমি ঘুরাই দেই, অন্যের জমি খাওয়ার অভ্যেস আঙ্গুরের নাই, কিন্তু কি কর। তাহলে খালা জায়গা আজকে জায়গা খালা জায়গা, কিন্তু মেলা কর মেলা করো। ও খালু বেটে গেলাম গা, বেটা জায়গা।
না না, খালু বলে মরে আছে ওই যে না খালু,
হ্যাঁ হ্যাঁ
ওই যে বালা করে দেহ, ওই যে খালু।
ইয়াল্লা, এইটা গেডা খালু, আমনে বলে ঢাকা যায় বেটা পাক বাহিনী রাতে গুলি খায় মরে গেছেন গা।
এটা একটা কথা কইলা বেড়া, জাল জিল মেন্ডাটা বর্তা মানুষের বেড়া মাইরা হাল্লাইলে হুইনা বড় হাজি সাহেবের দেলে বড় সুট নাগলো গো।
দূর বেটা হারা গেরাম হইতে সইরে গেছে গা, যে হাজি সাহেব ঢাকা যায় পাক বাহিনী রাতে গুলি খায় মরে গেছে গা। আমরা আরো গাইবি জানাজা পড়লাম, মুলু শরীফ পড়লাম, ফইর খাওয়াইলাম, খালা কয়দিন ধরে তো শৈলী সাইরা দিয়ে দিছে। তা বেটা কই গেছিলেন গো?
দূর বেড়া পথের মধ্যে কারোই থেকে এত গপ্প করে ভাবনা বেড়া, গপ্প শুনবা বেড়া, বাইক মেলা করো বেড়া, তারপরে কি হয়েছে কয় বেড়া, মেলা করো সে মেলা করো মেলা করো।
ঠিক আছে মেলা করেন, কিন্তু মেলা কর, মেলা করো, মেলা করেন বেটা। আমরা মরে গেছি, মরে মরে গেছে গা। হ্যাঁ কুলি মাইরে দেখছে মানুষটা।
অজাডি রেডি অজাডি, আঙ্গুরের সাটা তোমার নাই।
হ্যাঁ
ওই যে আমি দেখাইলাম ঢাকা তো নাই পড়ছে।
হাসাই, এটা কি কইতাছ?
হ্যাঁ হ্যাঁ, মরে নাই না।
মরে নাই? হ্যাঁ
খালু তো মরে না।
আল্লাহ বাবা গো, তুমি ঘরে আছিলা গো।
অজাডি রেডি,
আল্লাহ গো,
আরে থাকুন নাই,
তোমারে কতজন কত বিয়ের প্রস্তাব দিছে গো।
আবার হঙ্গে হঙ্গে এইসব কথা কন লাগবো বেডি, রাইতে কন যাবো না ইল্লা।
সেটা বহেন, আপনিও বহেন।
কি বে কি হইলো খালু গপ্পটা কইছে দেহি, এই হারা গ্রামের মানুষ আজকে আইসে আমনের দেখবার জন্য, এরা বলতে গপ্পটা হই না যায়।
আর কয়ও না বাবু, গেছিলাম ডাহা কমলাপুর স্টেশন আইছে, গাড়ির হ্যান্ডেল ধরন ধরছি, গাড়ি হুরুস করে দৌড় মারছে, পরে পয়রা যায় আঠুর খাল খাপড়া গেল গা। কোন ধরনের একটা পেলা খাইয়া গেলাম পোলার বাসাত মিরপুর, উনু যাইয়া থাকলাম বিশ দিন, এর মধ্যেই পড়লাম অসুখ। পরে পোলায় আঙ্গুর কমলা বেদনা কত কিছু খাওয়াইল। অন্যের কথা শুনলে বেড়া টাসকা নাগিয়া যাবা গা। উন তো বেড়া থাকা আইলাম না, পাক বাহিনীর ডা শহর ঘেরাও করে ফেলাইছে। পরে উনধনে আবার পলায় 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 আইলাম গফরগাঁও বেহাইবার, উনু আয়াও থাকলাম দুই দিন, অন্ত পাক বাহিনীর অত্যাচারে থাকবার পাইলাম না।
ও
পরে উন্ধনে পলায় পলায় চিপা চাপি দিয়ে বড় বাজারের পিছন দিয়ে কোন রম শেষে উঠে কেবল তুঙ্গর সঙ্গে পইলে দেখা হইল বেড়া।
তাই নাহি?
হ বেড়া,
তা খালু পাক বাহিনী বলে জামালপুরের দিকে আইতাছে,
এবার বেড়া আইতাছে মানে হুর হুরে খালি এই মিহি আইতাছে বেড়া। আর তোমরাও বেড়া সাবধানে থাইকো বেড়া, কোন সম কার গর্দি কার উপরে যাই বেড়া বলা বড় মুশকিল বেড়া।
তাইলে খালু যাই গে, আমরা শুনছি যে দু একদিনের মধ্যে জামালপুর আয়ে পড়বো।
হ বেড়া,
তা খালু আপনার জন্য মিলাদ শরীফ পলাইলাম, গায়েবি জানাজা করলাম, ফকির খাওয়াইলাম, এই যে খালা রে, এই যে দেন না খালা কান্দিতে, কান্দেন না খালা, কান্দেন না, কান্দেন না। তবে আল্লাহ হায়াত আপনার বাঁচায় রাখছে, আর আপনার একশো বছর হায়াত আল্লাহ দারাজ করুক, এই দোয়া করি। যাইগে খালু, আহিরো আরেক সময় গপ্প শুনিল যাইগে।
পরে যাও বেড়া আইলে জিরাও হার, তাও তোমার খালার সঙ্গে দুই সাইডে কথাবার্তা কও বেড়া। আমি এতদিন ওঠাই আসিলাম বেড়া, কি ভাই সংসার ভাতি চললে এটাও তো বেড়া তুমি শুনবার পাও একটু, আমিও শুনবার পাই বেড়া। এখন যায় না সাইডে খাবারের ব্যবস্থা করো, তুমিও যে খুট গাইরা বইছ গো, পিন্ডা নড়া বাড়িছ না, কতদিন পরে আইলাম, এটা আহা বাহাও নাই খেয়ে উঠ গো। যাই না বেড়া, না বেড়া যাইও না, তোমার খালা যাইতাছে কিছু খাইয়া তারপরে তোমরা বেহে যাও, সবাই আইছে।
আবার এই যে খালুর আবার বদ অভ্যেস, না খাইয়া যাবারই দেয় না, কি রে ওখানে যাই হ্যাঁ। ঠিক আছে খালা, তাহলে আন্দাবাদি করেন, তাহলে খাইয়াই যায় তো।
উঠ না কে, খালি আমার মুখের দিক কি দেহ গো, দেখবার বাবা না, আবারও চাইয়া দে, তুমিও কিছু কম না।